যারা নতুন একটা বিল্ডিং করেছেন বা নতুন একটা ফ্যাক্টরি করতে চাচ্ছেন, জ্বালানি সংকটে ভুগতেছেন, যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা করে দেব সমস্ত বাংলাদেশে এলপিজি রেটিকুলেশন সিস্টেম। এখানে আপনার ফ্যাক্টরি হোক বা বাসাবাড়ি হোক, যে কোনো জায়গায় এই সিস্টেমটা আপনি করতে পারবেন। এখানে আপনার আমরা যে প্রজেক্টটা করেছি, এখানে অনলি বাইশটা ফ্যামিলির জন্য আমরা বারোটা সিলিন্ডার ইউজ করছি। হচ্ছে ছয়টা অ্যাক্টিভ, ছয়টা রিজার্ভ। ছয়টার মাধ্যমে সবাই ইউজ করবে, শেষ হয়ে গেলে ছয়টা একটা টাইম শেষ হয়ে যাবে। এবং রিজার্ভটা চালু করে দিলেই আপনার হচ্ছে ছয়টা চালু হয়ে গেল, বাকি ছয়টা এখানে আপনাকে ছয়টা মিনিমাম আপনাকে পঁচিশ দিনের মতো ব্যাকআপ দেবে। আপনার অ্যাক্টিভ যে শেষ হয়ে গেছে, এটা আপনার রিফিল করার জন্য আপনি মিনিমাম পঁচিশ দিন টাইম পাচ্ছেন। দেখেন যে আমরা এলপিজি রেটিকুলেশন সিস্টেমটা করে দিয়েছি, কত সুন্দর এবং ডিজাইন করে করে দিয়েছি। আমাদের প্রত্যেকটা ম্যাটেরিয়াল এই গ্রেডের ইউজ করি। আর এই প্রজেক্টটা আমরা স্পেশালি সব ফোরটি শিডিউলের সিমলেস পাইপ দিয়ে করা হয়েছে এবং প্রত্যেকটা ম্যাটেরিয়াল আমরা এ গ্রেডের ইউজ করছি। দেখেন কত সুন্দর ডিজাইন করে কাজটা করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা সাইড আছে, একটা অ্যাক্টিভ একটা রিজার্ভ। অ্যাক্টিভটা একটা সাইড, রিজার্ভটা একটা সাইড। এই যে দুইটা আলাদা, অ্যাক্টিভ আর রিজার্ভ আলাদা করা হয়েছে। আর এখানে আমরা যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করব সবগুলো বাহিরের ম্যাটেরিয়াল। আর রাইজার দুইটা দিচ্ছি আমরা ইউএসের, প্রেশার গেজগুলো জার্মানির আর কোরিয়ার, মিটারগুলো মেড ইন কোরিয়া। প্রত্যেকটা ম্যাটেরিয়ালে আপনার পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে। আর প্রত্যেকটা ম্যাটেরিয়াল যদি আপনি ভালো ইউজ করেন তাহলে আপনার সার্ভিস বা সার্ভিসের কোনো প্রশ্নই ওঠে না, কেননা ওইটা আপনার দশ পনেরো বিশ বছরে কোনো কিছু হওয়ার থাকে না। আর যখন ম্যাটেরিয়ালে ছাড় দেবেন তখন এই সমস্যা ওই সমস্যা বিভিন্ন সমস্যা আপনার লেগেই থাকবে। এর জন্য আপনাদের সাজেশন থাকবে যে যদি আপনার কাজই গ্যাসের সলিউশন একটা পার্মানেন্ট সলিউশন করেন, এক্ষেত্রে আপনি হচ্ছে সর্বোচ্চ ভালো মাল দিয়ে একটু খরচ বেশি করে কাজটা করার, যার কাছ থেকেই করেন আপনি। এই যে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা মিটার ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা, প্রত্যেকটা মিটার নিচ থেকে কন্ট্রোল করা যাচ্ছে এবং একটা চাবি বন্ধ করে দিলে অল বিল্ডিংয়ের গ্যাস বন্ধ, এবং যে ফ্ল্যাটটায় সমস্যা হবে ওই ফ্ল্যাটের চাবিটা বন্ধ করে দিলেই ওই ফ্ল্যাট বন্ধ থাকবে, বাকি সবাই ইউজ করতে পারতেছে। এবং এখানে দুই সাইডে দুইটা ব্লাস্ট প্রোটেক্টর আমরা ইউজ করছি। এখানে দশ কেজির অতিরিক্ত প্রেশার হলেই এটা রিলিজ করে দেবে।
যার কারণে আপনার সিলিন্ডার ব্লাস্ট হওয়ার কোনো ভয় থাকতেছে না। আর আমরা টোটাল কাজটা করব এমএস পাইপের উপর গ্যাস ওয়েল্ডিং করে। এই গ্যাস ওয়েল্ডিংয়ের স্ট্যামিনাটা এত বেশি যে এটা পা প্রয়োজনে পাইপ ফুট হয়ে যায়, কিন্তু ওয়েল্ডিংয়ের জায়গাটা একই থাকে। এবং এই যে নতুন একটা আমরা প্রজেক্ট করেছি, এটা আমরা আজকেরই ওপেন করে দিয়েছি। এটা আমরা শেষ করেছি পল্লবীতে, ঢাকা পল্লবী। দেখতেই পাচ্ছেন আপনার এই যে made in Germany pressure gauge, মানে সর্বোচ্চ ভালো মানের প্রেশার গেজটা এখানে ইউজ করছি। শুধু প্রেশার গেজ না, প্রত্যেকটা ম্যাটেরিয়াল আমরা বল ভালভগুলো হাইকো ব্র্যান্ডেড। এই দেখেন গ্যাসের আগুনটা সবসময় নীল থাকবে এবং দেখেন আগুনটা কত সুন্দর জ্বলতেছে।
সামনে পুরো জলে বের করে দেখাবে। এক সপ্তাহ পরে।
আপনি যখন আপনার চুলায় আগুন নীল থাকবে তখন মনে করবেন যে আপনার গ্যাসটা অপচয় কম হচ্ছে।